বর্তমানে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থাকা একমাত্র বড় রাজনৈতিক দল BNP. এমনকি এই দলটি এখন নির্বাচনের জন্য সবচেয়ে অগ্রগামী। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত সময়ে নির্বাচন দিতে সরকারকে তাগাদা দিচ্ছেন দলের নেতারা। তারা বলছেন, দ্রুত সময়ে নির্বাচন না হলে সাংবিধানিক সংকট তৈরি হবে, এমনকি ষড়যন্ত্রের ডালপালা আরও বিস্তৃত হবে, যা প্রতিরোধ করা যাবে না। নির্বাচনকে সামনে রেখে নানা কর্মসূচি ও কর্মপদ্ধতি নির্ধারণ করছে দলটি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীদের চাঙা রাখতে নিরবচ্ছিন্নভাবে মাঠ দখলে রাখার কৌশল নিয়ে এগোচ্ছে BNP. এদিকে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ চাইছে BNP. এ লক্ষ্যে নানা কর্মসূচি দিয়ে সরকারকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার চিন্তা রয়েছে তাদের। পাশাপাশি কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের আরও কাছাকাছি যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এসব উদ্যোগের মধ্যে রয়েছে দলের আদর্শ, নীতি ও রাষ্ট্র সংস্কারে দেওয়া প্রতিশ্রুতির প্রচার। BNP নেতারা জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক রেখে পথ চলতে চান তারা। জাতীয় নির্বাচন পর্যন্ত সরকারের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় এ ব্যাপারেও তারা সতর্ক রয়েছেন। তবে যৌক্তিক সময়ে ভোটের রোডম্যাপ ঘোষণা না করলে রাজপথে থেকে সরকারের ওপর চাপও তৈরি করা হবে বলে জানা গেছে। এছাড়া অন্তর্বর্তী সরকারকে কেউ যেন ব্যর্থ করতে না পারে সেজন্য সতর্ক থাকবে বলে জানাচ্ছেন BNP নেতারা।
কিভাবে একটা নির্বাচন অতি দ্রুত করা যায়।
এ ব্যাপারে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির মঙ্গল, যত দেরি হবে ততই দেশ ও রাজনীতির ক্ষতি হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচন দরকার। BNP র নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক কর্মসূচির মধ্যে রয়েছে সভা সমাবেশ, রয়েছে জনসমর্থন পেতে নানা সমাজ উন্নয়নমূলক কর্মসূচি। এর মধ্যে পূজার সময় BNP নেতাকর্মীদের মন্দির ও উপাসনালয় পাহারা দিয়ে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সব মানুষের সুরক্ষায় পাশে দাঁড়াতে দেখা গেছে। পূর্বাঞ্চল ও সিলেট অঞ্চলে ভয়াবহ বন্যার সময় সাহায্য নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছেন তারা। গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোকে সহায়তা দিয়েছেন। এদিকে রাষ্ট্র সংস্কারে ঘোষিত ৩১ দফাকে সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিতে সারা দেশে কর্মসূচি পালন করছে BNP. ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীর সমন্বয়ে টিম গঠন করে দেশের বিভিন্ন অঞ্চলে প্রচার অভিযানও পরিচালনা করা হচ্ছে।